পাইকারি রেটে আপনি খুচরা মাল আমার কাছ থেকে নিতে পারবেন।
দশ গজ, বিশ গজ, তিরিশ গজ, চল্লিশ গজ সব নিতে পারবেন ইনশাল্লাহ।
দশ গজ বিশ গজ যা লাগে পাইকারি। যদি আপনার রেটটা অবশ্যই মনে রাখবেন, রেটটা মনে থাকা অবস্থায় অবশ্যই আপনি আইসা বলবেন যে আমার দশ গজ টেন আর এম লাগবে, কারণ এরকম টেন আর এম তো ভাই সবার এক কয় লাগে না।
লাগে
ওয়ান পয়েন্ট থ্রি তিন বাইশ মাত্র বারোশো টাকা, মানে আপনার পঁচিশশো ছাব্বিশশো টাকার মাল পাচ্ছেন মাত্র বারোশো টাকায়।
বারোশো টাকা। ওকে, বারোশো টাকা।
একটু ধৈর্য সহকারে মনোযোগ সহকারে ভিডিওটা দেখবেন, আর ভিডিওটা আপনারা শেয়ার করবেন। হয়তো দেখা গেছে যে আপনার কাজে না আসলেও আরেকজনের কাজে আসতে পারে, হ্যাঁ, বা ভবিষ্যতে আপনার কাজেও আসতে পারে।
ইয়েস, ওকে,
এটার অন্যান্য ব্র্যান্ডের রেট হচ্ছে গিয়ে আপনার আটচল্লিশশো চৌচল্লিশশো টাকা, আমার কাছ থেকে নিবেন মাত্র বাইশশো টাকায়, মাত্র বাইশশো টাকায়, একশো বছর গ্যারান্টি করা।
ওকে, মাত্র বারোশো টাকা, টু পয়েন্ট জিরো।
আমি আবারও বলি, আমার মাল হচ্ছে একশো বছর গ্যারান্টি করা। ওয়ান পয়েন্ট ফাইভ পাচ্ছেন ছত্রিশশো টাকা সাতত্রিশশো টাকা রেট, আমার থেকে নিবেন মাত্র আঠারোশো টাকায় ওয়ান পয়েন্ট ফাইভ। এই যে এই তারটার দিকে একটু খেয়াল করেন, দেখেন কত মোটাটা, কিন্তু প্রত্যেকটা কিন্তু টুইস্টিং করা, হ্যাঁ খুলে বের হয়ে যাবে।
মানে টুইস্টিং না থাকলে আপনি টান দিবেন, খুলে বের হয়ে যাবে।
টুইস্টিং হয় কি জানেন ভাই, টুইস্টিং করা থাকলে ভিতরে তামাটা ঘুরে না।
ইয়েস,
টু পয়েন্ট ফাইভ মাত্র আঠাইশশো টাকায়, পাঁচ হাজার টাকা রেটের মাল পাচ্ছেন মাত্র আঠাইশশো টাকায়, একশো বছর গ্যারান্টি করা।
টু পয়েন্ট ফাইভ।
আমার মাল কিন্তু প্রতিটা মাল একশো বছর গ্যারান্টি করা এবং ঘষা নিবেন ভাই মাল।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এটা হচ্ছে কি আপনার অরিজিনাল তামা এবং hundred percent fire proof, four point five R M সাত বিশ তার। এটা রেট হচ্ছে কি আপনার অন্যান্য কোম্পানির রেট সাড়ে আট হাজার নয় হাজার টাকা রেট, আমার থেকে নিবেন মাত্র পাঁচ হাজার আটশো টাকায়।
পাঁচ হাজার আটশো টাকা।
পাঁচ হাজার আটশো টাকায় four point five R M. দশ হাজার টাকা ইনভেস্ট করে তিরিশ হাজার টাকা ইনকাম করবেন কিভাবে সম্ভব? হ্যাঁ, কারণ ভাই তার এমন একটা জিনিস ভাই, এই ব্যবসায় কোনো লস নাই ভাই। এই ব্যবসায় আলহামদুলিল্লাহ কেউ বলতে পারবো না যে আমি তারের ব্যবসা করে কখনো লস খাইছি।
লস খাইছি। ইয়েস,
কারণ আপনার চার টাকা পঞ্চাশ পয়সা কিনে আপনি বিক্রি করবেন সর্বনিম্ন পনেরো টাকা গজ, দশ টাকা পঞ্চাশ পয়সা গজ।
বাস গজ পড়বে
আপনি এটা বিশ টাকাও যদি বিক্রি করেন আপনার লাভ হচ্ছে নয় টাকা পঞ্চাশ পয়সা। দেখেন ভাই আগুনটা কিন্তু বড় হইতেছে, দেখছেন বেঁকা হয়ে গেছে কিন্তু, দেখছেন ভাই,
ভাই। হ্যাঁ, তাহলে শর্ট সরকার সার্কিট হলে তো পুরো ঘর পুড়ে যাবে ভাই।
দেখছেন শর্ট সার্কিট হইলে এই দেখেন আগুন, আগুন কিন্তু এটাতে কিন্তু দেখেন আস্তে আস্তে বড় হইতেছে এবং পুরোটা মালই কিন্তু আপনার বেঁকা হয়ে যাইতেছে দেখেন।
আচ্ছা, ওকে, এটা ছিল ভাই নন ফায়ার প্রুফ।
হ্যাঁ এই যে দেখেন, দেখছেন ভাই।
আচ্ছা, বুঝতে পারছি ভাই, নন ফায়ার প্রুফ। এখন ভাই অরিজিনাল ফায়ার প্রুফ চিনবো কি ভাই বলেন?
এখন আমি অরিজিনাল ফায়ার প্রুফ এই যে আমি আপনাদের দেখাইতেছি, এটার অবস্থা কি হয়েছে ভাই দেখছেন, হ্যাঁ, একেবারে ভয়াবহ অবস্থা।
খুবই খারাপ ভাই। হ্যাঁ হ্যাঁ,
ঘরে কিন্তু ম্যাক্সিমাম এরকম, কারণ দেখেন এটা কিন্তু গইলা পড়ে যাওয়ার একটা অবস্থা হয়ে গেছে গা ভাই।
হুম হুম, এক ধরনের এক ধরনের বাসনা শুরু হয়েছে।
একটু ক্যামেরাটা একটু সামনে আনেন ভাই, দেখেন একবারে মানে অবস্থা খারাপ হয়ে গেছে। যে এবার আমার অরিজিনাল ফায়ার প্রুফ তারটা একটু খেয়াল করে দেখেন, আমি আপনাদের দেখাইতেছি অরিজিনাল ফায়ার প্রুফ তারটা একটু খেয়াল করে দেখেন।
এবার আপনার তার দেখান ভাই। হুম হুম,
আমি যে আপনাদের বলি যে এক ঘন্টা আগুন জ্বালা এক ইঞ্চি পোড়াইতে পারলে মাল রিটার্ন করে দিবেন, এই যে দেখেন,
আচ্ছা আচ্ছা, হুম হুম, চমৎকার। মানে আপনারটা যেখানে পূর্বে সেই পর্যন্ত থাকবে, আর ভিতরে ছড়াবে না।
না না ইনশাল্লাহ, এই যে দেখেন,
আর ভিতরে ছড়ালে তো সেটা ফায়ার প্রুফ হবে না।
হ্যাঁ এই যে দেখেন আমি আপনাদের দেখাইতেছি, তো অবশ্যই ভিডিওটা একটু খেয়াল করবেন। দেখেন ভাই আগুন কি মনে হয় লাগে গেছে না ভাই?
হ্যাঁ, আপনি শেয়ার করে রাখবেন যেখান থেকে কিনবেন। লাগে গেছে ভাই।
এই যে আগুনটা সরাইলে আগুনটা শেষ হয়ে যাবে, দেখেন
আচ্ছা, হয়ে গেছে, অনেক অনেকক্ষণ হয়েছে।
এই যে দেখেন,
এটাকে বলে অরিজিনাল ফায়ার প্রুফ।
এবং এই জায়গায় যদি আমি আবার দ্বিতীয়বার আগুন লাগে দেখেন আগুনই লাগে না, দেখেন এই যে দেখেন, এই যে দেখেন, হ্যাঁ এটাকেই বলে genuine fire proof, original fire proof.
ফায়ার প্রুফ এটা আর কি বৈশিষ্ট্য না ভাই?
এই জন্যই ভাই আলহামদুলিল্লাহ আমি গ্যারান্টি দিতে পারি যে ইনশাল্লাহ যদি কোনো আপনার মানে দুর্ঘটনা না ঘটে আমার তার আল্লাহর রহমত আগুন লাগাইতে পারবেন না আপনি।
ইনশাআল্লাহ।
একশো বছর গ্যারান্টি করা মাল, হ্যাঁ, আর আল্লাহর রহমতে কিছু হবে না, এটাকেই বলবে অরিজিনাল ফায়ার প্রুফ।
আজকে পুরো ভিডিওতে কথা বলবে সুমন ভাই। আসসালামু আলাইকুম সুমন ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা ভালো রেখেছেন। সুমন ভাই, মূলত যারা ইলেকট্রিকের মালামাল কিনতে যায় তারা তো আপনাদের এই মার্কেটে আসে নাকি ভাই?
জি জি, আমাদের এই মার্কেটে আসতে হবে।
এই মার্কেটের নাম কি বলা হয়?
এটা হচ্ছে গুলিস্তান সুন্দরবন স্কয়ার সুপার মার্কেট, ছয় এবং সাত নাম্বার গেটের মাঝামাঝি, আমিন ইলেকট্রিক নয় নাম্বার দোকান।
মানে আপনাদের দোকানের নাম আমিন ইলেকট্রিক।
জি, আমিন ইলেকট্রিক।
আমিন ইলেকট্রিক ছয় এবং সাত নম্বর গেটের মাঝামাঝি দোকান।
জি জি জি,
মূলত সামনে যেগুলো সাজিয়ে রাখছে সব কি তার না ভাই?
হ্যাঁ, আমাদের সব তার, আমরা একমাত্র আমরা আমাদের নিজস্ব ব্র্যান্ড আর ওয়ান কেবল নিয়ে আমরা কাজ করি। আমার এখানে কোনো অন্য কোনো ব্র্যান্ডের কোনো কোম্পানির মাল পাবেন না, শুধু পাবেন আর ওয়ান ব্র্যান্ড।
আচ্ছা আচ্ছা, মানে পিছনে যা রয়েছে সব আর ওয়ান, এদিকে যা রয়েছে সব আর ওয়ান, মানে শুধু তার আর তার।
হ্যাঁ, সব আর ওয়ান। দেখেন আমার এখানে সব ব্র্যান্ডের হচ্ছে আর ওয়ান কেবল, শুধু তার। জি
আজকের ভিডিওতে একটা পরিপূর্ণ ধারণা পেয়ে যাবেন যারা তার নিয়ে ব্যবসা করেন
হ্যাঁ হ্যাঁ, যারা ব্যবসা করতে চান অবশ্যই তার নিয়ে তারা সরাসরি আমার দোকানে চলে আসবেন, অর্ধেক দামে মাল পাবেন।
হুম, ইনশাআল্লাহ।
মানে আপনার যে এলাকায় যে মালটার দাম আসবে এক লক্ষ টাকা, আমার এখান থেকে আসলে পাবেন ইনশাল্লাহ ষাট হাজার টাকায় দিব।
আচ্ছা, যারা ব্যবসা করবে ভাই, মোটামুটি বিশ পঞ্চাশ হাজার টাকা পুঁজি নিয়ে ব্যবসা করা যাবে?
জি, বিশ পঞ্চাশ হাজার যারা ব্যবসা করতে চান, বিশ পঞ্চাশ হাজার টাকা আপনি বিশ পঞ্চাশ হাজার পরে আপনি দশ হাজার টাকা যদি ইনভেস্ট করতে পারেন ইনশাল্লাহ আপনি প্রতি মাসে তিরিশ হাজার টাকা ইনকাম করতে পারবেন।
কেমন লাভ রয়েছে ভাই, একটা আইডিয়া শেয়ার করেন ভাই।
এটা হচ্ছে গিয়ে আমি আপনাকে বলি শোনেন, যারা নতুন আছেন যে ব্যবসা করতে চাচ্ছেন ইলেকট্রিকের ব্যবসা, হ্যাঁ এই ব্যবসায় কিন্তু ভাই কোনো লস নাই, এক্সপায়ার ডেট নাই। মানে আপনার দেখা গেছে যে দুই বছর পাঁচ বছর পর নষ্ট হয়ে যাবে এরকম কোনো অপশন নাই।
আচ্ছা
আপনি এগুলো হচ্ছে এক্সপায়ার বিহীন প্রোডাক্ট, মানে ব্যবসা এক্সপায়ার বিহীন, এটা হচ্ছে কি আপনার ব্যবসা।
আচ্ছা,
এটা কোনো পচা গলার কোনো জিনিস না। আপনারা দশ হাজার টাকা ইনভেস্ট করবেন, মাসে তিরিশ হাজার টাকা ইনকাম করবেন। কিভাবে সম্ভব সেটা ভিডিওর মাধ্যমে আমি সুমন আপনাদেরকে শিখিয়ে দিব।
পুরা ভিডিও দেখতে হবে।
ভিডিওটা একটু ধৈর্য সহকারে মনোযোগ সহকারে ভিডিওটা দেখবেন, আর ভিডিওটা আপনারা শেয়ার করবেন। হয়তো দেখা গেছে যে আপনার কাজে না আসলেও আরেকজনের কাজে আসতে পারে, হ্যাঁ, বা ভবিষ্যতে আপনার কাজেও আসতে পারে।
ইয়েস, ওকে, ইনশাআল্লাহ ভাই।
জাস্ট একটা শেয়ার করে দিবেন, আর আমার কথাগুলো অবশ্যই একটু মনোযোগ সহকারে শুনবেন। হ্যাঁ
আমরা ওয়ান পয়েন্ট জিরো থেকে ষোলো আর এম পর্যন্ত তারের রেটটা বলে দেবো।
জি জি,
এখন আপনার তো দরকার এসের জন্য একটা তার দরকার, সেই জন্য কোন তার দরকার ভাই কিন্তু বলে দিবে।
হ্যাঁ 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 প্রত্যেকটা, হ্যাঁ জি জি সেটাই সেটাই।
এখন ভিডিও যদি আপনি দুই মিনিট দেখেন তাহলে তো জানতে পারবেন না ভাই
আপনি কোন কোন তার দিয়ে কোন কাজ করবেন অবশ্যই সেটা যদি জানতে হয় অবশ্যই ভিডিওটা একটু একটু ধৈর্য সহকারে দেখবেন আপনারা।
ইনশাআল্লাহ। ওকে ভাই, শুরু করেন ভাই, দাম বলা শুরু করেন।
হ্যাঁ, তো আমি আপনাদের প্রথমে দেখাবো থ্রি আর এম। আমি আগে একটা কথা বলতেছি, আমি কিন্তু অন্য কোনো ব্র্যান্ডের মাল বিক্রি করি না।
থ্রি আর এম।
আপনারা কেউ আমাকে ফোন দিয়ে অন্য কোনো ব্র্যান্ডের কথা জিজ্ঞেস করবেন না, কারণ আমি শুধু বিক্রি করি আমার R one cable, R one brand.
আচ্ছা, আর এই আর ওয়ান ব্র্যান্ডের অরিজিনাল, কারণ কোনো কপি নাই।
একশো বছর গ্যারান্টি করা, জি একশো বছর গ্যারান্টি করা। আমি আবারও বলি একশো বছর গ্যারান্টি করা আমার তার, এবং হান্ড্রেড পার্সেন্ট ফায়ার প্রুফ, পাকা একশো গজ মাল পাবেন।
ওকে,
হ্যাঁ, এই যে আমি আপনাদের দেখাবো ওয়ান পয়েন্ট থ্রি, এটা দিয়ে ভাই আপনি চালাবেন কি light, fan, T V, fridge, laptop, computer.
আচ্ছা,
হ্যাঁ, এটা হচ্ছে অরিজিনাল তামা এবং প্রত্যেকটা মাল কিন্তু ফায়ার প্রুফ ভাই।
ফায়ার প্রুফ করা দেখেন, সাদা দেওয়া আছে।
হ্যাঁ, এই যে ভিতরে দেখেন, হ্যাঁ সাদা কভার দেওয়া আছে, উপরে লাল কভার দেওয়া আছে, এটা কিন্তু fire proof, original fire proof. হ্যাঁ, এটা রেট হচ্ছে গিয়ে আপনার মাত্র বারোশো টাকা।
আচ্ছা, দামটা বলে দেন ভাই। One point
one point three তিন বাইশ মাত্র বারোশো টাকা, মানে আপনার পঁচিশশো ছাব্বিশশো টাকার মাল পাচ্ছেন মাত্র বারোশো টাকায়।
বারোশো টাকা। ওকে, বারোশো টাকা। একটা একটা রাখেন তারপরে।
হ্যাঁ, এরপরে দেখাবো হচ্ছে কি আপনাদের two point zero, যে টু পয়েন্ট জিরো দিয়ে আপনি মেন লাইনে কাজ করতে পারবেন, মেন লাইনের কাজ করতে পারবেন, যেমন আপনার মিটার থেকে যে তারটা আসে ওইটার কাজ করতে পারবেন টু পয়েন্ট জিরো দিয়া।
হুম, ওকে। two point zero কি কাজ হয় ভাই? আচ্ছা আচ্ছা, মেন লাইনে কাজ করতে হবে। আচ্ছা আচ্ছা,
এটার অন্যান্য ব্র্যান্ডের রেট হচ্ছে গিয়ে আপনার আটচল্লিশশো চৌচল্লিশশো টাকা, আমার কাছ থেকে নিবেন মাত্র বাইশশো টাকায়, মাত্র বাইশশো টাকায়, একশো বছর গ্যারান্টি করা।
ওকে, মাত্র বাইশশো টাকা, টু পয়েন্ট জিরো।
আমি আবারও বলি, আমার মাল হচ্ছে একশো বছর গ্যারান্টি করা। তিনটা জিনিস যদি আপনার একটা তারের ভিতরে থাকে, এটা হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল তামা। কি জিনিস ভাই? প্রথম হচ্ছে গিয়ে আপনার গ্যাসগুলা, গ্যাসগুলা ঠিক আছে কিনা সেটা দেখবেন আপনারা।
গ্যাসগুলো ঠিক আছে কিনা? আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এবং এই গ্যাসটা অরিজিনাল তামা কিনা সেটা আপনাকে ঘষা দেখানোর মাধ্যমে দেখাই দিয়ে দেখেন, এটা যতই ঘষবেন ততই কিন্তু স্বর্ণর মতো চকচক করবো, বের হইব।
ঘষে দেখবে। আচ্ছা আচ্ছা, ওকে। থার্ড নাম্বার কি হতে হবে ভাই?
হ্যাঁ, আর তৃতীয় নাম্বার হচ্ছে কি আপনার ফায়ার প্রুফ আছে কিনা, মানে অরিজিনাল ফায়ার প্রুফ কিনা।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, ফায়ার প্রুফটা আমি আপনাদের দেখাই দিব, ভিডিওটা একটু দেখবেন যে ফায়ার প্রুফ কিভাবে হয় বা কি ফায়ার প্রুফ মানেটা কি, সেটা বুঝতে হলে ভিডিওটা দেখতে হইব।
হুম হুম হুম, আচ্ছা,
এটা রেট হচ্ছে কি আপনার মাত্র বাইশশো টাকা, টু পয়েন্ট জিরো, পাকা একশো গজ, হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল তামা, একশো বছর গ্যারান্টি করা।
ওকে
আপনার বিল্ডিং যতদিন থাকবে ইনশাল্লাহ আমার মালও ততদিন থাকবে। আপনার বাড়ি যদি একশো বছর গ্যারান্টি করা থাকে, আমার মালও ইনশাল্লাহ একশো বছর গ্যারান্টি করা থাকবে।
ওকে ভাই, তারপরে ভাই ওয়ান পয়েন্ট ফাইভ দেখাতে পারেন।
হ্যাঁ, এরপরে দেখাবো হচ্ছে কি আপনাকে ওয়ান পয়েন্ট ফাইভ। ভাই আমার কোয়ালিটিটা একটু দেখেন ভাই, আলহামদুলিল্লাহ কত সুন্দর ভাই, দেখেন আমার কোয়ালিটিটা একটু দেখেন।
আচ্ছা, জাতীয় তার ভাই।
আসলে এটা ক্যামেরার ভিতরে কিরকম দেখাইতেছে আমি জানি না, তবে যারা আসবেন সরাসরি দেখতে চান আমার দোকানে চলে আসবেন।
হুম হুম,
আমার মনে হয় আল্লাহর রহমতে আপনারা আমার দোকানে এসে বসলে আপনার অন্য কোনো তার আপনার নিতে মনে চাইবো না। কারণ আমি কিন্তু আগে একটা কথা বলছি, আমি কিন্তু নিজে বানাই নিজে বিক্রি করি, এটা আমার নিজের কোম্পানি।
আচ্ছা আচ্ছা, হুম হুম হুম,
হ্যাঁ, আর নিজের কোম্পানি কিন্তু কেউ ভাই কপি করে না, দুই নাম্বারই করবো না। কেন?
করলে তো আপনার কোম্পানি বড় হবে না ভাই।
হ্যাঁ, কেন একটা মানুষ যে সেটাই, একটা কোম্পানি বড় হইতে গেলে তার কমিটমেন্ট, তার সততা আগে ঠিক রাখতে হইব।
ওকে
হ্যাঁ, আমারটা যারা নিবেন মাল অবশ্যই মাইপা নিতে পারবেন, একশো গজ আছে কিনা, অরিজিনাল তামা কিনা, ফায়ার প্রুফ কিনা, প্রতিটা মাল আমি আপনাদের চেক করে দেখাই দিব।
ওকে ভাই, তারপরে
হ্যাঁ, তো ওয়ান পয়েন্ট ফাইভ পাচ্ছেন ছত্রিশশো টাকা, সাতত্রিশশো টাকা রেট, আমার থেকে নিবেন মাত্র আঠারোশো টাকায় one point five, one point five জি আঠারোশো টাকা।
one point five আঠারোশো টাকা, অর্ধেক কম পাচ্ছেন।
হ্যাঁ, আমার কিন্তু প্রতিটা মাল কিন্তু টুইস্টিং করা ভাই।
ও আচ্ছা, টুইস্ট,
এই যে দেখেন ভাই, যে এই তারটার দিকে একটু খেয়াল করেন, দেখেন কত মোটাটা, কিন্তু প্রত্যেকটা কিন্তু টুইস্টিং করা।
মানে টুইস্টিং না থাকলে আপনি টান দিবেন খুলে বের হয়ে যাবে।
হ্যাঁ, খুলে বের হয়ে যাবে। টুইস্টিং হয় কি জানেন ভাই, টুইস্টিং করা থাকলে ভিতরে তামাটা ঘুরে না।
ইয়েস,
অন্যান্য ব্র্যান্ডের দেখবেন আপনি ভিতরে তামা কিন্তু ঘুরে, আমারটা কিন্তু ঘুরবে না।
বুঝতে পারছি ভাই। ওকে, টুইস্ট, হুম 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 হুম,
আমারটা দেখেন পাকানো আর কি, পাকানো। এবং গ্যাসের কোয়ালিটি গুলো দেখেন আলহামদুলিল্লাহ কত সুন্দর ভাই।
ওকে,
হ্যাঁ, বাংলাদেশে কিন্তু ভাই তিনটা জিনিসের দাম কিন্তু কমে না ভাই, বরঞ্চ বাড়ে।
স্বর্ণ
হ্যাঁ, প্রথমটা হচ্ছে কি আপনার জায়গা জমির ব্যবসা যদি কারো থাকে, দেখা গেছে বাপ দাদার আমলে মনে করেন যে দুই লাখ তিন লাখ টাকা জায়গা কিনছে, বর্তমান ভ্যালু আছে কোটি টাকা বা বিশ লাখ তিরিশ লাখ টাকা।
জায়গা যাবে, ইয়েস, কোটি টাকা।
দ্বিতীয় হচ্ছে গিয়ে আপনার স্বর্ণের দাম আটচল্লিশ হাজার টাকার ভরি এখন হচ্ছে এক লাখ তিরিশ চল্লিশ হাজার টাকা।
হুম হুম আচ্ছা, তামার দাম, ইয়েস,
তৃতীয় হচ্ছে গিয়ে এই যে তামার ব্যবসা, যারা তারের ব্যবসা করেন তারা আসলে বুঝতে পারবেন। যেমন আমার এখান থেকে এই বারোশো টাকা তারটা নিয়ে আপনি যদি পাঁচ বছর পর বিক্রি করেন মিনিমাম দুই থেকে তিন হাজার টাকা বিক্রি করতে পারবেন।
ওকে।
হ্যাঁ, তো সবাই তারের ব্যবসা করেন, এই ব্যবসায় এই ব্যবসায় কিন্তু ভাই কোনো লস নাই।
তারপরে ভাই টু পয়েন্ট ফাইভ ভাই,
হ্যাঁ, এই ব্যবসায় কিন্তু কোনো লস নাই, মানে শুধু লাভ, জাস্ট একটু পরিশ্রমের কারণে, মানে আপনি যত পরিশ্রম দিতে পারবেন আপনি তত লাভবান হবেন। তো যারা two point zero two point five নিতে চান, এই যে দেখেন টু পয়েন্ট ফাইভ, তামার কোয়ালিটিটা দেখেন আলহামদুলিল্লাহ কত সুন্দর ভাই, তামার কোয়ালিটিটা দেখেন।
হুম টু পয়েন্ট ফাইভ, হুম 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 এটা দিয়ে মনে হয় ফ্যান চালানো যাবে।
এবং এটা দিয়ে না, এটা মেন লাইন টানতে পারবেন, ফ্যান তো ভাই ওয়ান পয়েন্ট থ্রি দিয়েই চলে, এটা দিয়ে মেন লাইনের কাজ করতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এক এক গোড়া দুই গোড়া মোটর চালাতে পারবেন।
ceiling fan
দেখেন অরিজিনাল পিওর কপার এবং hundred percent guarantee, hundred percent fire proof, two point five মাত্র আঠাইশশো টাকায়।
two point five, two point five,
পাঁচ হাজার টাকা রেটের মাল পাচ্ছেন মাত্র আঠাইশশো টাকায়, একশো বছর গ্যারান্টি করা টু পয়েন্ট ফাইভ। হ্যাঁ, এরপরে দেখাবো হচ্ছে কি আপনাদের আমি three R M, three R M সাত বাইশ তার।
ওকে ভাই। তারপরে three R M, হুম হুম হুম
হ্যাঁ, এটা দিয়ে আপনার এক টন দেড় টন এসিতে ইউজ করতে পারবেন, এক টন দেড় টন এসি আলহামদুলিল্লাহ। আমার কোয়ালিটিটা দেখেন ভাই, হ্যাঁ একদম সুপার কোয়ালিটি ভাই, সুপার কোয়ালিটি ভাই ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা,
অন্যান্য মানে অন্যান্য কোম্পানির চাইতে আলহামদুলিল্লাহ কোনো অংশে আমার মাল ফালায় দেওয়ার মতো না। হ্যাঁ হ্যাঁ, তামা তামাই তামা হান্ড্রেড পার্সেন্ট ভাই।
তামা তো তামাই ভাই।
এটা যদি হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল তামা না হইতো আমি কিন্তু ভাই আপনাদের একশো বছর গ্যারান্টি দিতে পারতাম না। হ্যাঁ, কোয়ালিটি ভালো না হলে কিন্তু দিবে না।
আচ্ছা আচ্ছা, আর কেউ যদি প্রমাণ করতে পারে যে অরিজিনাল তামা না,
আর আলহামদুলিল্লাহ আমার অনেক কাস্টমার আছে। আসলে মূল কথা হচ্ছে কি আল্লাহর রহমত, হ্যাঁ, আর আমি কোয়ালিটি ভালো করছি বিদায় আমার কিন্তু অনেক কাস্টমার এখনো মাল নিচ্ছে। হ্যাঁ, তো যারা থ্রি আর এম, হ্যাঁ তামা না হইলে আমি এক লাখ টাকা পুরস্কার দিব।
ওকে ভাই, তামা না হলে এক লাখ টাকা পুরস্কার ভাই।
হ্যাঁ, তামা যদি না হয়, অরিজিনাল ফায়ার প্রুফ যদি না হয়, অবশ্যই এক লাখ টাকা পুরস্কার দিব আমি।
ওকে ঠিক আছে ভাই, দামটা বলে দেন। থ্রি পয়েন্ট ভাই,
জাস্ট প্রমাণ করাই দিতে হবে। থ্রি আর এম যারা এক টন দেড় টন এসিতে ইউজ করতে চান আমার কাছ থেকে নিতে পারবেন মাত্র তিন হাজার আটশো টাকা, মানে আটত্রিশশো টাকা থ্রি আর এম।
থ্রি আর এম।
এটা হচ্ছে কি আপনি এক টন দেড় টন এসির জন্য, এবং আপনার এটা কিন্তু অন্যান্য কোম্পানি যদি নিতে চান আপনি মিনিমাম ছয় থেকে সাড়ে ছয় হাজার টাকা রেট পড়বে।
আচ্ছা আচ্ছা,
হম, আমার কাছ থেকে নিবেন থ্রি আর এম সাত বাইশ মাত্র তিন হাজার আটশো টাকায়।
ওকে ওকে ভাই। তারপরে ভাই ফোর আর এম ভাই,
হ্যাঁ, এরপরে দেখাবো হচ্ছে কি আপনাদের four R M, four R M এটা দিয়ে আপনি দুই টন এসি এসির কাজ করতে পারবেন, মেন লাইনের কাজ করতে পারবেন।
four R M,
হ্যাঁ, একটু একটু সামনে আসেন একটু, হ্যাঁ একটু আমার কোয়ালিটিটা দেখেন, প্রত্যেকটা মাল কিন্তু আমার টুইস্টিং করা ভাই।
আচ্ছা আচ্ছা, এটা ফোর আর এম তার করা দেখেন।
বড় ব্র্যান্ডে বড় বড় কোম্পানিতে যা আছে, যেভাবে টুইস্টিং করা আছে, যেভাবে ফায়ার প্রুফ করা আছে, আলহামদুলিল্লাহ আমার মালও কিন্তু প্রত্যেকটা জিনিসই কিন্তু একবারে সেম ইনশাআল্লাহ অ্যাকুরেট পাবেন।
আমার কথা হচ্ছে ভাই, এখানে আপনি ব্র্যান্ডের মাল রাখবেন, কাটবেন এরকম, কাটার পর সবকিছু প্রুফ করবেন, দেখা যাবে যে ব্র্যান্ডের মালের তুলনায় আপনার এইখান থেকে আপনি এই ফোর আর এম তার মনে হয় চার হাজার টাকা বেশি, মানে এখানে চার হাজার টাকা রাখবেন আবার তার রাখবেন, মানে এই তার না কিনে আমি এই তার কিনে চার হাজার টাকা ভাইয়ের কাছে কিনে দিতে পারবেন, সেই তারের পরিবর্তে আপনি গ্যাং সুইচ কিনতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, জি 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 হ্যাঁ হ্যাঁ অবশ্যই, হ্যাঁ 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 জি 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 সেটাই। আপনার আমি তো আগে একটা কথা বলছি, আমার নামের কারণে আমার দাম নাই।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, নাম আছে যার দাম আছে তার। আমার নামের কারণে আমার দাম নাই, আমি নতুন কোম্পানি, এই জন্য মনে করেন যে আমার হয়তো অনেকে চিনে না, জানে না যে কি তার কি তার। আপনারা যারা নিবেন বাসা বাড়িতে ইউজ করবেন, সরাসরি আমার দোকানটাকে এসে ভিজিট করবেন।
ওকে, ফোর আর এম দামটা বলে দেন ভাই।
হ্যাঁ, এটা হচ্ছে গিয়ে ফোর আর এম, এটা রেট হচ্ছে কি আপনার চার হাজার আটশো টাকা।
চার হাজার আটশো টাকা।
হ্যাঁ, এই ব্র্যান্ডের রেট হচ্ছে গিয়ে আপনার মিনিমাম আপনার আট থেকে সাড়ে আট হাজার টাকা দাম পড়বে।
ব্র্যান্ডের কত হতে পারে? মিনিমাম আমি তিন হাজার টাকা জিততেছি কিনা।
হ্যাঁ, তিন হাজার টাকা সাড়ে তিন হাজার টাকা আপনি কম পাচ্ছেন পার কয়েলে।
ওকে ঠিক আছে,
মানে এই তিন হাজার সাড়ে তিন হাজার টাকা দিয়ে আপনি বাসা বাড়ির অন্য কোন আইটেমও নিতে পারবেন, গ্যাং সুইচ নিলেন, অন্যান্য সুইচ সকেট টকেট নিলেন।
গ্যাং সুইচ নিতে পারেন, সুইচ সকেট।
হ্যাঁ, তবে কিন্তু ভাই কোয়ালিটি কিন্তু আলহামদুলিল্লাহ সেম। তামার কোয়ালিটি কিন্তু দেখেন সুপার সুপার ভাই, দেখেন তামার কোয়ালিটির আলহামদুলিল্লাহ খুব চমৎকার। হ্যাঁ, এরপরে দেখাবো আপনাদের ফোর পয়েন্ট ফাইভ সাত বিশ তার।
হুম
যারা দুই টন তিন টন এসিতে ইউজ করতে চান, এই যে আমার কাছ থেকে সাত বিশ তার পাবেন।
আচ্ছা আচ্ছা
দেখেন আলহামদুলিল্লাহ তামার কোয়ালিটিটা একটু দেখেন ভাই, একটু সামনে এসে দেখেন তামার কোয়ালিটি। এবং প্রত্যেকটা মাল কিন্তু ভাই অরিজিনাল তামা এবং একশো বছর গ্যারান্টি করা। আমার মাল কিন্তু প্রতিটা মাল একশো বছর গ্যারান্টি করা এবং ঘষা নিবেন ভাই মাল।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এটা হচ্ছে কি আপনার অরিজিনাল তামা এবং hundred percent fire proof, four point five R M সাত বিশ তার। এটা রেট হচ্ছে কি আপনার অন্যান্য কোম্পানির রেট সাড়ে আট হাজার নয় হাজার টাকা রেট, আমার থেকে নিবেন মাত্র পাঁচ হাজার আটশো টাকায়।
পাঁচ হাজার আটশো টাকা।
পাঁচ হাজার আটশো টাকায় four point five R M সাত বিশ তার।
ওকে, তারপরে ভাই সিক্স আর এম,
হ্যাঁ, এরপর আছে আপনার সিক্স আর এম। হ্যাঁ, রেটগুলো একটু অবশ্যই খেয়াল রাখবেন, কেউ এসে দামাদামি করবেন না ভাই, কারণ আপনাদের ভিডিওতে দাম দেওয়া মানে কি পিঠ ঠেকা রেট, মানে এর ভিতরে কোনো অপশন নাই। আমি ভিডিওতে রেট বলার উদ্দেশ্যটা কি, মানে আমি লাভ সীমিত করে আপনাদের যাতে ভালো জিনিসটা পান, মানে আপনার কষ্টের টাকা যাতে শ্রেষ্ঠ মালটা পান।
বুঝতে পারছি। আপনি যে রেট বলছেন এই রেটে তো কোথাও পাওয়া যাবে না এরকম দাম,
না ইনশাল্লাহ কোন দোকানদার পাইবো ভাই, মার্কেটে কম আছে না ভাই, কারণ সব সবাই তো এক না, আপনিও মানুষ আমিও মানুষ, আপনার কোয়ালিটি আমার কোয়ালিটি তো এক না।
মানে কোয়ালিটি খারাপ হবে সেক্ষেত্রে। হুম হুম পার্থক্য আছে, ইয়েস।
হ্যাঁ, তো পার্থক্য তো অবশ্যই। তবে আমি যে তারগুলো আপনাদের দেখাইছি বা আপনারা এসে যখন আমার এখানে দেখবেন বুঝবেন, এই সেম মাল যদি কেউ কমে দিতে পারে আমার চাইতে ইনশাল্লাহ আশা করি তো কেউ দিতে পারবে না, তবে যদি কেউ দিতে পারে ঠিক আছে আমি মাল আপনাদের ফ্রি দিয়ে দেবো, যদি সেম কোয়ালিটির মাল আমার দেখাইতে পারেন।
কেমন দাম?
হ্যাঁ, এটা সিক্স আর এম এর রেট হচ্ছে গিয়ে আপনার ছয় হাজার আটশো টাকা, মানে আপনার বারো হাজার টাকার মাল পাচ্ছেন মাত্র ছয় হাজার আটশো টাকায়।
কেমন দাম ভাই সিক্স আর এম? ছয় হাজার আটশো টাকা
দেখেন তামার কোয়ালিটিটা দেখেন, একটু কোয়ালিটিটা একটু দেখেন ভাই।
সিক্স আর এম। আপনি এটা দিয়ে কিন্তু চারতলা পাঁচতলা বিল্ডিং, ফায়ার, কি বলে ফ্যাক্টরি।
হ্যাঁ, আপনি চারতলা পাঁচতলা না, আপনি চব্বিশ তলা পঁচিশ তলা তিরিশ তলা যদি বিল্ডিং অ্যাপার্টমেন্ট থাকে ইনশাল্লাহ আপনি ওইটাতে ইউজ করতে পারবেন, একশো বছর গ্যারান্টি করা মাল।
ওকে ভাই, এটা কয় আর এম ভাই?
হ্যাঁ, এরপর আছে হচ্ছে কি আপনাদের সেভেন আর এম।
সেভেন আর এম তার।
এই যে দেখেন সেভেন আর এম, এই যে আলহামদুলিল্লাহ তামার কোয়ালিটিটা একটু দেখেন ভাই।
আচ্ছা আচ্ছা,
এবং কিন্তু আমি কিন্তু এটা জাতীয়ভাবে এটা কিন্তু পেঁচাই নেই, এটা কিন্তু তামাটা পিভিসি যখন কাটছি তখন বের হয়েছে কিন্তু টুইস্টিং হওয়া অবস্থায়।
তামাটা আচ্ছা আচ্ছা, ওকে,
হ্যাঁ, টুইস্টিং এর বড় সুবিধা হচ্ছে আপনি ভিতরে তামাটা কিন্তু ঘুরবো না।
ঘুরবো না।
এই টেন আর এম এর তার পঁচিশ হাজার টাকা, অন্যান্য ব্র্যান্ডের মাল নিবেন পঁচিশ হাজার টাকা। আমার কাছে কিন্তু তিন পাঁচ কোয়ালিটি তার আছে, যেমন আপনার লাল আছে, কালো আছে, তারপরে সবুজ আছে, ব্লু আছে।
হুম হুম
হ্যাঁ, তারপরে যে আবার এখানে দেখেন এই যে হলুদ আছে ভাই, এই যে হলুদও আছে ভাই, দেখেন এই যে হলুদ।
আচ্ছা আচ্ছা, হুম হুম, আপনি অল্প অল্প নিতে পারবেন, পঞ্চাশ গজ বিশ গজ।
হ্যাঁ আপনারা, আমি আপনাকে বলি, এই যে পাঁচ আইটেমের তার আমার কাছে কিন্তু এক রেটে নিতে পারবেন। পঁচিশ হাজার টাকার তার নিতে পারবেন মাত্র বারো হাজার পাঁচশো টাকায়।
হুম, বারো হাজার পাঁচশো টাকা।
টেন আর এম তার, টেন আর এম তার মেন সার্ভিসের তার, মানে যেটা খাম্বায় ইউজ হয়, বড় বড় খাম্বায়, বড় বড় মিল ফ্যাক্টরিতে যাদের ইউজ প্রয়োজন হয়, বড় বড় দশতলা বিশতলা পঞ্চাশতলা, হ্যাঁ যারা বিল্ডিং আছে অ্যাপার্টমেন্ট আছে, তারা কিন্তু টেন আর এম তার তাদের অবশ্যই লাগে।
আচ্ছা আচ্ছা, হুম হুম হুম, ওকে,
এবং টেন আর এম তার পঁচিশ হাজার টাকার টাকা তার পাচ্ছেন মাত্র বারো হাজার পাঁচশো টাকায়।
বারো হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ আর একটা সুবিধা হচ্ছে গিয়ে কি ভাই, অনেকের মনে করেন যেমন এই তারটা কিন্তু ভাই পুরোটা নাই, কিন্তু এটা কিন্তু আমি ভাইঙা বিক্রি করছি।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ অনেকের মনে করেন যে আপনার মিস্ত্রি স্টেটমেন্ট দেয় যে আমার ভাই বিশ গজ তিরিশ গজ তার লাগবো, টেন আর এম লাগতে পারে, আপনার এই সেভেন আর এম লাগতে পারে, সিক্স আর এম লাগতে পারে।
হ্যাঁ হ্যাঁ,
অবশ্যই পাইকারি রেটে আপনি খুচরা মাল আমার কাছ থেকে নিতে পারবেন।
দশ গজ বিশ গজ তিরিশ গজ চল্লিশ গজ সব নিতে পারবে ইনশাল্লাহ,
দশ গজ বিশ গজ যা লাগে পাইকারি। যদি আপনার রেটটা অবশ্যই মনে রাখবেন, রেটটা মনে থাকা অবস্থায় অবশ্যই আপনি আইসা বলবেন যে আমার দশ গজ টেন আর এম লাগবে, কারণ এরকম টেন আর এম তো ভাই সবার এক কয় লাগে না।
লাগে না।
যার বাসা বাড়ি আছে তার হয়তো লাল কালো মিলায় বিশ গজ লাগতে পারে, তিরিশ গজ লাগতে পারে।
মানে পাইকাররা কিন্তু এরকম সুবিধা দেয় না, যারা বড় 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 পাইকার তারা কিন্তু এরকম সুবিধা দেয় না।
জি জি হ্যাঁ
ভাই দিচ্ছে, আপনার দোকানে আসতে হবে সেক্ষেত্রে। দশ গজ দেওয়ার জন্য তো ভাই কুরিয়ারে নেওয়া যায় না, দোকানে এসে নিতে হবে ভাই। তারপরে ভাই অন্য আর ব্যবসা করার মতো লতা তার আছে না ভাই?
জি। এরপরে এর এরপরে দেখেন আমার কাছে এই যে দেখেন হলুদ তার আছে আইপিএস এর জন্য, এই যে আর্থিং এর তার আছে।
হুম, আচ্ছা আচ্ছা,
হ্যাঁ তারপর হচ্ছে গিয়ে আপনার এই যে দেখেন এখানে লতা তার আছে ভাই। দেখেন যারা পাইকারি বিজনেস করতে চান, ওই যে প্রথমে একটা কথা বলছিলাম যে দশ হাজার টাকা ইনভেস্ট করে তিরিশ হাজার টাকা ইনকাম করবেন, কিভাবে সম্ভব?
ওকে ভাই,
হ্যাঁ কারণ ভাই তার এমন একটা জিনিস ভাই, এই ব্যবসায় কোনো লস নাই ভাই। এই ব্যবসায় আলহামদুলিল্লাহ কেউ বলতে পারবো না যে আমি তারের ব্যবসা করে কখনো লস খাইছি।
লস খাইছি, ইয়েস।
কারণ আপনার চার টাকা পঞ্চাশ পয়সা কিনে আপনি বিক্রি করবেন সর্বনিম্ন পনেরো টাকা গজ, সর্বনিম্ন দশ টাকা গজ, এর নিচে তো আর ভাই বিক্রি হয় না।
আচ্ছা,
তো চার টাকা পঞ্চাশ পয়সা আপনি তেইশ ছিয়াত্তর লতা তার কিনলেন আমার কাছ থেকে, আপনি কয়েল কিনলেন কত?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
চারশো পঞ্চাশ টাকা। যেমন এই কয়েলটার দাম তেইশ ছিয়াত্তর, চারশো পঞ্চাশ টাকা কয়েল।
আর বিক্রি হবে, আর বিক্রি হবে দশ টাকা এক হাজার টাকা।
আপনি আপনি দশ টাকা করে বিক্রি করলে এক হাজার টাকা, মানে আপনার ছয়শো পাঁচশো পঞ্চাশ টাকা আপনার লাভ।
ওকে,
আপনি ধরেন এই খুচরা না বিক্রি করে পাইকারি বিজনেস করেন, মানে পাইকারি ব্যবসার একটা চেষ্টা করেন, কিভাবে সম্ভব? চারশো পঞ্চাশ টাকার মালটা আপনি আমার কাছ থেকে নিলেন, নেওয়ার পর আপনি পাইকারি পাঁচশো পঞ্চাশ টাকা বিক্রি করলেন। ধরেন আমি কম লাভটাই আমি আপনার দেখাইতেছি, মানে একশো টাকা লাভ।
একশো টাকা লাভ করো। হ্যাঁ, ওকে,
আপনি ভাই সারাদিনে ঘুরে আপনার যত মফস্বল আপনার এরিয়া যেটা, মানে আপনার বাসা যেটা, আপনি এখান থেকে এরিয়াটা ঘুরা আপনি যদি সারাদিন আলহামদুলিল্লাহ দশ কয়েল মাল বিক্রি করতে পারেন এক হাজার টাকা।
এক হাজার টাকা লাভ হবে।
আচ্ছা ভাই, আমি একটা দর্শকের কাছে একটা প্রশ্ন রাখলাম, আপনারা যারা এক হাজার টাকা ধরেন ইনকাম করলেন, কালকা কি আপনার চাহিদা বাড়বে না?
হ্যাঁ হ্যাঁ, ইয়েস,
কালকা তো আপনার মনে চাইবো যে ভাই আমি আজকে টার্গেট নিবো পনেরো কয়েল মাল বিক্রি করবো আমি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো যখন আপনি পনেরো কয়েল মাল বিক্রি করবেন, একশো করে লাভ করলে পনেরোশো টাকা ভাই। তো আপনার এটা এটাতে কি দাঁড়াইলো, মানে আপনার শ্রমটা বেশি দেওয়া হইলো।
ওকে,
মানে আপনি চাইতে যদি চান যে আমি শ্রম বেশি দিব, আপনি যদি টার্গেট রাখেন, একটা বাজেট রাখেন, হ্যাঁ তো ইনশাল্লাহ আমি মনে করি দশ হাজার টাকা ইনভেস্ট করে তিরিশ হাজার টাকা ইনকাম করা কোনো ঘটনা না ভাই।
ইয়েস, ওকে ভাই, আর কি দেখাবেন ভাই?
হ্যাঁ এরপরে দেখেন আমার কাছে আছে এই যে এফটি তার, এই যে দেখেন আমার কাছে এফটি তার আছে।
এই সুন্দর হয়েছে। আচ্ছা আচ্ছা, এফটি তার
হ্যাঁ, এই যে এফটি তারটা একটু দেখেন, একটু খেয়াল কইরা, আমার যে যে এফটি তারটা ভাই, আল্লাহর রহমতে ভাই ইনশাল্লাহ মার্কেটের সেরা মাল ভাই।
ভাই রেটটা বলে দেন ভাই, সমস্যা নেই ভাই। আচ্ছা আচ্ছা
আসলে সেরা কেন বলি, আপনারা আসলে দেখলে বুঝতে পারবেন যে আসলে ভাইয়ের মালটা ভাই সেরা কেন বলে। হ্যাঁ, কারণ আমার এখানে কোনো, আমি আগে একটা কথা বলছি যে আমার এখানে কোনো দুই নাম্বারে ছয় নাম্বারে আমি কোনো ব্র্যান্ডের মাল বিক্রি করি না, যে আপনারা ভয়ে নিতে হইব যে আমি একটা দেখাইছি আর একটা দিয়ে দিব এরকম।
আচ্ছা আচ্ছা ওকে। এই দেখেন কাটেন ভাই, কাটেন, লাইভে কাটেন, লাইভে কাটেন।
হ্যাঁ, এই যে দেখেন ভাই, আমি তারটা কাটতেছি, এই যে দেখেন, এবং এটা কিন্তু প্রতিটা কিন্তু ফায়ার প্রুফ, দেখছেন ভাই?
হুম ও আচ্ছা আচ্ছা, এফটি তার ফায়ার ফোর।
এই যে দেখেন আলহামদুলিল্লাহ, এটা এটা কোয়ালিটিটা দেখেন ভাই, এটা কিন্তু ভাই চায়না তামা ভাই।
হুম হুম হুম
হ্যাঁ, এই চায়না তামার একটু কোয়ালিটিটা দেখেন, এটা কিন্তু ভাই প্রফেশনালে সর্বনিম্ন তিরিশ টাকা গজ বিক্রি হয়।
তিরিশ টাকা গজ।
আপনি তিরিশ টাকা বেচার দরকার নেই, আপনি বিশ টাকা বিক্রি করেন, অর্ধেক লাভ করেন, অর্ধেক লাভ।
আপনি দিচ্ছেন কত টাকা?
আমি আপনাকে দিচ্ছি মাত্র এক হাজার পঞ্চাশ টাকা কয়েল, দশ টাকা পঞ্চাশ পয়সা গজ।
আপনি দিবেন কত টাকা? মানে দশ টাকা গজ, দশ গজ পড়বে।
আপনি এটা বিশ টাকাও যদি বিক্রি করেন, আপনার লাভ হচ্ছে নয় টাকা পঞ্চাশ পয়সা।
ওকে,
হ্যাঁ, এরকম যদি আপনি নিয়ে আমার কাছ থেকে যেমন দশ হাজার টাকার মাল, এটা এক কয়েল নিলেন, লতা এক কয়েল নিলেন, তিন বাইশ এক কয়েল নিলেন, তিন বিশ এক কয়েল নিলেন, আমি দশ হাজার টাকায় আপনার কাছে মিনিমাম মিনিমাম সর্বনিম্ন দশ থেকে পনেরো কয়েল আমি আপনাকে তার দিব ব্যবসা করার জন্য।
হ্যাঁ
তো দশ হাজার টাকায় ভাই বড় বিষয় না, বাংলাদেশ এখন বর্তমান বাজারে বাজারে দশ হাজার টাকায় কিচ্ছু হয় না ব্যবসা করতে গেলে, কিন্তু আমি আপনাদের ওই ব্যবসা করার সুযোগটা দিয়ে দিতেছি, কারণ আমি চাই আল্লাহর রহমতে আমার দ্বারা আর একজন একটু ভালো থাকুক, আবার আমিও যাতে আল্লাহর রহমতে আর একজনের দ্বারা আমি ভালো থাকতে পারি।
হুম হুম আচ্ছা আচ্ছা, ইয়েস
আপনারা যদি আমার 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 দ্বারা যদি আপনাদের উপকৃত হয়, আপনাদের মন থেকে একটা আমি দোয়া পাবো, আর কিচ্ছু না ভাই।
ইনশাআল্লাহ, ওকে
এই দোয়ায় হয়তো আমার ছোট কোম্পানিটা বড় হইব।
ইনশাআল্লাহ
হ্যাঁ, তো যারা ব্যবসা করতে চান ঘোরাফেরা না করে আমার দোকানে চলে আসবেন। আমি আবার আমার আমার দোকানের লোকেশনটা বলে দিচ্ছি। আমার দোকানে আসার ঠিকানা হচ্ছে কি, আপনার বাংলাদেশে যেখানেই থাকেন প্রথমে বাস যোগে গুলিস্তান আসতে হবে। গুলিস্তান হানিফ মোহাম্মদ ফ্লাইওভারের পাশেই হচ্ছে গিয়ে আমার market, Sundarban square super market. আপনার ছয় নাম্বার বা সাত নাম্বার গেট, দুইটা গেট অবশ্যই খেয়াল রাখবেন, ছয় এবং সাত নাম্বার গেটেই আমার মাঝামাঝি আমার দোকান, নয় নাম্বার দোকান আমিন ইলেকট্রিক। তারপর যদি কেউ আমার দোকানের ঠিকানাটা খুঁজে না পান তো অবশ্যই ভিডিও দিয়ে স্ক্রিনে যোগাযোগ করবেন, আমার লোক গিয়ে আপনাদের নিয়ে আসবে।
ইনশাআল্লাহ ভাই।
হ্যাঁ
তাছাড়া ভাইয়ের কাছে কিন্তু ভ্যাকুলার আইটেম অনেক রয়েছে, এগুলো হোলসেল দামে পেয়ে যাবে ইনশাআল্লাহ। আজকে ভিডিও তার দেখালাম।
জি, তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
ধন্যবাদ সুমন ভাই।
আর চার দাওয়াত রইলে অবশ্যই আমার দোকানটা এসে একটু ভিজিট করে যাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালাম।